আমি কি ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে পারবো? ফ্রিল্যান্সিং করে কি আসলেই টাকা আয় করা সম্ভব? ফ্রিল্যান্সিং যদি আমি শিখি কিংবা কোনো একটা স্কিল যদি আমি শিখি, সেক্ষেত্রে আমি কতদিনের মধ্যে টাকা ইনকাম করতে পারবো, কত টাকা ইনকাম করতে পারবো? এই ধরনের হাজারো প্রশ্ন আমাদের কাছে প্রত্যেকদিন আসে। আজকে আমি সেই ধরনের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি এই ফ্রিল্যান্সিং সেক্টরটাতে টাকা ইনকাম করতে পারবেন, আবার পারবেন না। এই ফ্রিল্যান্সিং সেক্টরে টাকা ইনকাম করা সহজ, আবার খুব বেশি কঠিন। এখন কথা হচ্ছে কখন সহজ আর কখন কঠিন সেটা নির্ভর করবে আপনার উপরে। আপনি যদি এই সেক্টরটাতে শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য আসেন কিংবা টাকা ইনকামের চিন্তা ভাবনা নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সেক্টরটাতে ভবিষ্যৎ নাই, পাশাপাশি এই সেক্টরটাতে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আবার যদি এই সেক্টরটায় শুধুমাত্র শেখার জন্য আপনি আসেন, ইভেন লার্নিং পারপাসে আসার পরে আপনি যদি এখান থেকে ভালোভাবে শিখতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সেক্টরে টাকা ইনকাম করাটা সহজ এবং এখানে আপনার জন্য ভবিষ্যৎ আছে। এরকম অনেকেই আসেন আমাদের কাছে যারা কিনা শুধুমাত্র টাকা ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে আসেন। আমি একজন ডিজিটাল মার্কেটার হিসাবে আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি এখানে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সেক্টরটাতে ভবিষ্যৎ নাই। এবং আপনি যদি শেখার জন্য এখানে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সেক্টরটাতে ভবিষ্যৎ আছে এবং আপনি টাকা ইনকাম অবশ্যই করতে পারবেন। আমি মনসুর আহমেদ রায়হান, আমি দীর্ঘ 9 বছর ধরে ডিজিটাল মার্কেটিং সেক্টর নিয়ে ফ্রিল্যান্সিং করছি। আমি আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই থেকে বলতে পারি আপনাদেরকে যে আপনি যদি লার্নিং করেন, ভালোভাবে শিখতে পারেন এবং সঠিক গাইডলাইনটা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এই সেক্টরটাতে ভবিষ্যৎ অবশ্যই আছে। ধন্যবাদ।